সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যে স্থান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাট আমার বাটিক শাড়ি শোরুমে। এখানে বিভিন্ন দামের বাটিকের শাড়ি, বাটিকের থ্রি পিস এবং ডিজিটাল শাড়ি আমার কাছ থেকে আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা খুবই সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এই যে আরি কাজের শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা পাচ্ছেন খুবই সুলভ মূল্যে চারশো চল্লিশ টাকা করে মাখন জর্জেট। এই যে দেখেন, একজনে এক কালারে এই শাড়িগুলো অর্ডার দিয়েছে আমার কাছ থেকে, অর্ডার দিয়ে নিয়ে গেছে। আপনারাও অর্ডার দিয়ে নিতে পারবেন। এমন শাড়ি যদি আপনাদের এক কালারের একশো পিস, দুইশো পিস, তিনশো পিস লাগে, আপনারা আমার আমার কাছ থেকে অর্ডার অর্ডার দিয়ে আপনি করাইয়ে নিতে পারবেন। আপনার শাড়ির সুতা যত, এই সুতো অনুযায়ী আপনার টাকা হবে। এই যে দেখেন সুন্দর সুন্দর শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। যেমন একজনে এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় নিয়েছে চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এই শাড়িগুলো চারশো পঞ্চাশ টাকা করে নিয়েছে। আপনারাও এইভাবে কইরা নিতে পারবেন অর্ডার দিয়ে। আমার দোকানটা হলো নরসিংদী বাবুরহাট। নরসিংদী বাবুরহাটে এসে আপনারা কল দিয়ে দিলে আমি আপনাদেরকে আমার দোকানে নিয়ে আসবো বা অনলাইনে ক্রয় করতে পারবেন। আমার মোবাইল নম্বরটা হলো zero one nine two four five three zero six nine two. আমার এই মোবাইল হোয়াটসঅ্যাপ করা এবং ইমো করা আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিয়ে আমার এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন। আমার কাছ থেকে পণ্য নিলে নিম্নে পাঁচ হাজার টাকা পণ্য ক্রয় করতে হবে, এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব, এখান থেকে টাকা দিয়ে তুলে নেবেন। আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যান। দেশে ও দেশের বাইরে যে যে স্থান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।